এশীয় উন্নয়ন ব্যাংক এবং বিশ্বব্যাংক পারস্পরিক অংশীদারিত্ব বৃদ্ধিতে নতুন সহযোগিতা কাঠামো চুক্তি করেছে। উন্নয়ন প্রক্রিয়ার গতি বাড়াতে এই চুক্তি। ফুল মিউচুয়াল রিলায়েন্স ফ্রেমওয়ার্ক বা এফ/এম/আর/এফ নামে এই চুক্তির মাধ্যমে একসাথে কাজ করবে বিশ্বের সবচেয়ে বড় দাতা সংস্থা দুটি। বৃহস্পতিবার এডিবির প্রেসিডেন্ট মাসাতসুগু আসাকাওয়া এবং বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা চুক্তিতে স্বাক্ষর করেন। প্রথমবারের মতো দুটি বহুপাক্ষিক উন্নয়ন ব্যাংক এমন একটি কাঠামোতে একত্রিত হলো, যার লক্ষ্য এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দেশগুলোর জন্য দ্রুত, সহজলভ্য ও কার্যকর উন্নয়ন অর্থ নিশ্চিত করা। এই চুক্তির ফলে একদিকে যেমন বিভিন্ন দেশে চলমান প্রকল্প বাস্তবায়নে গতি বাড়াবে, তেমনি প্রকল্প প্রণয়ন, তদারকি, মূল্যায়ন ও প্রযুক্তিগত সহায়তা দিয়ে এই অঞ্চলের দেশগুলোর জন্য আরও সুযোগ নিশ্চিত করবে।